Hello everyone, good evening. তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কিছু বুঝতে পারছো দেখে, এটা হচ্ছে স্টেশন রোড। আর দেখো ভিড়টা দেখো কেমন, মানে গাড়ি বাস কিছু যেতে পারছে না, ঠেলে গুঁতে। বাস তো না, বড় বড় ট্রাকগুলো জানি না কেন এখান থেকে ঢুকেছে। এই যে আমরা সাইড করে যাচ্ছি, অনেক চেষ্টা করছি যাওয়ার, কিন্তু এত ভিড় বলেই কিন্তু আমি ভিডিওটা করছিলাম যে এই রাস্তাতে, স্টেশন রাস্তাতে এত ভিড় হয়, দুই সাইড থেকে দোকানগুলো একদম রাস্তার মধ্যে ঝুঁকে ঝুঁকে দোকানগুলো হয়েছে, দোকানগুলো, আর রাস্তা থেকে যাওয়া যাচ্ছে না, হেঁটে যাওয়া যাচ্ছে না। দেখো দাঁড়িয়ে পড়েছে, বাইক টাইক নিয়ে দাঁড়িয়ে পড়েছে, তারপরে গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে, টোটোগুলো দাঁড়িয়ে পড়েছে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। তো বললাম সোনাকে যে তুই একটু সাইড করে করে যা, তোর পেছন পেছন আমি যাচ্ছি। ওকে সবসময় সামনে দিই আর ও হচ্ছে পেছনে হচ্ছে আমি থাকি। তো যাচ্ছি, দেখো কোথায় যাচ্ছি। অনেকদিন পর আজকে একটু বেরোলাম, প্রায় দশ দিন তো হবে মিনিমাম, দশ দিন পর আজকে বেরোলাম একটু স্টেশনের রাস্তায়। তো মেয়ে বললো একটু চলো মা একটু মিয়ামোড়ে যাই, অনেকদিন যাওয়া হয় না। সত্যি অনেকদিন যাওয়া হয় না, কারণ এখন আমার মেয়ে আর নাটক শিখছে না, কারণ ক্লাস নাইনে উঠে গেছে, তো অনেকগুলো পড়া, তারপরে পড়ার এত চাপ না, সেজন্য আর নাটকটা করা হচ্ছে না। দু বছর হয়তো গ্যাপ থাকবে নাইন টেন, সেটাই বলেছি স্যারকে আপাতত। এখন দেখা যাক, ভেবে দেখছি কি করব। আর মেয়ে আমার আগে আগে ঢুকে গেল মিয়ামোড়ে, দেখছে কি নেওয়া যায়। মোটামুটি যা যা স্ন্যাক্স আছে সবই তো খাওয়া কমপ্লিট, কিছুই তো আর বাকি নেই, বেশি তো আইটেম থাকে না তোমরা জানোই। আর তার মধ্যে এটা হচ্ছে গিয়ে দেখা হচ্ছে যে কোনটা খাওয়া যায় কোনটা খাওয়া যায়। ওকে বললাম যে তুই একটা নে আর আমার জন্য একটা নে। তো আমি তো সবসময় বেশি ভারী কিছু খেতে পারি না, একদম হালকার মধ্যেই খাই, খাওয়ার চেষ্টা করি মোটামুটি। তো এবার কেকটা নেওয়া হবে না এটা খাবে, স্ন্যাক্সটা খাবে, কোনটা খাবে সেটাই ভাবছি। এবার কি নেবো, পিৎজা আছে, ছোটো পিৎজা, ওই ছোটো পিৎজাটা ট্রাই করেছিলাম, বাট মিয়ামোড়ে না, অন্য আর এক জায়গায়, মিয়ামোড়েরই ছিল না, ওই যে মেলাতে গিয়ে, মেলাতে গিয়ে ছোটো সরস্বতী পুজোয় গিয়েছিলাম মেলা, আমাদের এখানে ইয়ে উত্তরপাড়া সরস্বতী পুজো গরম করে দিল, ওখানে খাওয়া হলো। মনে হয় মিয়ামোড়েরই ছোটো স্টলগুলো বসে না সেরকম, বার্গার ছিল না, ও চিকেন পিৎজাও ছিল সেদিন হয়তো ছিল, ও টেস্ট অ্যান্ড বাইটে খেয়েছিলাম চিকেন পিৎজা না।
বার্গার ছিল। ওটা টেস্ট অ্যান্ড বাইটের পিৎজা।
যাই হোক, আমাদের এখানে মোটামুটি ভালো ভালো দোকান আছে দুটো, আর টেস্ট অ্যান্ড বাইটও আছে আর এটাও আছে। তো তো সেটাই দেখছিলাম যে কি খাওয়া যায়, আর ওটাই তোমাদেরও দেখাচ্ছিলাম যে দেখো আজকে অনেক আইটেম আছে। এ বাবা, দেখো ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি নেমে এলো। আমরা ইয়ে করলাম, মিয়মর থেকে বেরোবো নিলাম, আর খাবারটা গরমও করলাম না, যে বাড়িতে গিয়ে গরম করে খেয়ে নেব। আর তার মধ্যে ঝপঝপ করে বৃষ্টি নেমে গেল। আর আমরা তো ছাতা নিয়েও আসিনি, একদম ভুলে গেছি, তাড়াহুড়োতে ব্যস্ততা ছিলাম, খুবই ব্যস্ত ছিলাম জানো তো। দাদা দিয়ে গেছে আমাদের, সেই কারণে একটু ব্যস্ত ছিলাম। আর অন্য একটা কাজে গিয়েছিলাম স্টেশনে, সেটাও পরের ভিডিওতে তোমাদের দেখাবো। আর বৃষ্টি, এখন কি করব, দোকানের ভেতরে দাঁড়িয়ে আছে, দুজনে মিলে দাঁড়িয়ে আছি আমি আর মেয়ে। কী করে একটা ছাতাতেও আনলেও কাজ হতো না, দুটো ছাতাই লাগতো। তো কি করব বুঝতে পারছি না কিছু। আর ওরা ওইখানে আমাদের খাবারটা গরম করছে, ও মানে হালকা তো একটু গরম করে দেয়, গরম করছে, বাড়ি গিয়ে নয় গরম করে খাওয়া যাবে। বেশিরভাগই খাবার আমরা বাড়িতে এনে মাইক্রোওভেনে গরম করেই খাই, কারণ স্টেশন থেকে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে যায়। আরও একটা দুটো দোকানে ঢুকতে হয়, আজকেও ঢুকতে হবে, একটু ওষুধের দোকানে ঢুকবো, বুঝেছো, এই কারণে। তো তোমরা প্লিজ আমার ভিডিও দেখো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।